সুপার ওভারেই হলো মীমাংসা। ভারত শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে ছিল উত্তেজনায় ভরপুর। ম্যাচে দুই দলের স্কোর টাই হলে ম্যাচ গড়িয়েছে সুপার ওভারে, আর সেই সুপার ওভারে শ্রীলঙ্কাকে পরাজিত করেছে ভারত। সুপার ওভারে ভারতের জয়ের নায়ক দুই বলে দুই উইকেট নেওয়া ওয়াশিংটন সুন্দর। সুপার ওভারের দ্বিতীয় বলে তিনি আউট করেছেন কুশাল প্যারেরাকে, এরপর তৃতীয় বলে আউট করেছেন প্রীতম নিশাঙ্কাকে। শ্রীলঙ্কার দেওয়া তিন রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে সুপার ওভারে জিতেছে ভারত। চলমান টি টোয়েন্টি সিরিজে এর মধ্য দিয়ে তিন শূন্যতে জিতেছে টিম ইন্ডিয়া। এর আগে ইনিংসের শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশত সাঁইত্রিশ রান সংগ্রহ করেছে ভারত। ভারতের হয়ে ব্যাটসম্যানরা নিজেদের খুব বেশি মেলে ধরতে পারেনি। তাদের ব্যর্থতার দিনে মাত্র একশো সাঁইত্রিশ রানে গুটিয়ে যায় টিম ইন্ডিয়ার ইনিংস। জবাবে এই রান তাড়া করতে নেমে ম্যাচ টাই করে ফেলে শ্রীলঙ্কা কুশাল মেন্ডেস ও কুশাল পেরেরার ব্যাটে ভর করে। এরপর সুপার ওভারে ভারতের সামনে লক্ষ্য দাঁড়ায় তিন রানের, আর সেই তিন রান নিতে নেমে অধিনায়ক সূর্যকুমার যাদব এক বলে চার মেরে চারশো স্ট্রাইক রেটে ব্যাটিং করে দল জিতিয়ে মাঠ ছাড়েন।